harekrishna। আজকে আমি হচ্ছে bogura iskcon মন্দিরে গিয়েছিলাম। iskcon মন্দিরে গিয়ে I am তো অবাক, আসলে কি হচ্ছে এখানে। যারা নিরামিষ খায় না, হ্যাঁ, তারা বলে যে নিরামিষ আর কি, ওই যে ঘাস পাতা আর কি, এই কয়েকটা আইটেম। তো আসলে তারা জানে না। হ্যাঁ, আপনার যদি এরকম বন্ধু বা বান্ধবী থাকে, তারা যদি আপনাকে বলে যে নিরামিষ আর কয়টা রান্না হয়, কয়টা পদ হয়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তাদেরকে শেয়ার করবেন আপনারা। কথা হচ্ছে এখানে 250 প্লাস আইটেম রান্না আছে, প্রত্যেকটা পদ একটা একটা, একটা পদ ডাবল দেওয়া হয়নি, প্রত্যেকটাই আলাদা আলাদা রান্না। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আজকে হচ্ছে অন্নকূট মহোৎসব, তার জন্য এই আইটেমগুলো করা হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রসাদ এবং অনেক অনেক নিরামিষ আইটেম বা পদ। এখন কথা হচ্ছে আপনারা বলতে পারেন যে এটা তো প্রতিদিন হয় না। তো এখন কথা হচ্ছে আপনারাও তো প্রতিদিন ভালো মন্দ খান না, স্পেসিফিক কোনো না কোনো দিন তো খান, তাই কি না? তো আপনাদের উদ্দেশ্যে কথা হচ্ছে নিরামিষ অনেক আইটেম আছে অনেক, কিন্তু আপনি তৈরি করতে পারবেন না, এত প্রকার আইটেমের নিরামিষ পদ রয়েছে। তো হরিবল, আপনারা সবাই চেষ্টা করবেন নিরামিষ রান্না করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আস্বাদন করা এবং এই যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছেন সেটা সার্থক করা। harekrishna, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা বলে নিরামিষের পথ বেশি নেই, নিরামিষ খাবার বেশি আইটেম করা যায় না। হরি বল।